আসসালামু আলাইকুম। আবারও সেই ভাইরাল সাচ্চি, আমাদের যেটা সবচেয়ে জনপ্রিয় জুতা সাচ্চি, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ওই প্রোডাক্টগুলো নিয়ে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝখানে। তো এই প্রোডাক্টগুলো হলো, আমি আপনাকে যদি দেখাই, এই যে অরিজিনাল সাচ্চি যেটা, এটা ব্র্যান্ডিং করা থাকবে এবং কি 100% পিওর চামড়া, সোল সহকারে পুরোটাই সুইং করা থাকবে। হ্যাঁ, এই জুতাগুলো যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করেন ইনশাল্লাহ 1-2 বছর এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে। এটা কালার হবে কিন্তু আমাদের কাছে তিনটা কালার। আমাদের কাছে নিত্য নতুন অনেক ডিজাইন চলে আসছে, তো আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে অনেক ডিজাইন আমরা দেখাতে পারবো। নতুন শিপমেন্ট নামছে, এই যে তিনটা কালার। এটার প্রাইস পড়বে মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা। সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ আমরা অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকি। তো এই প্রোডাক্টটা যারাই নেন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন অথবা আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন। ঢাকা মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ড আসলে আপনারা ব্র্যাক ব্যাংক পেয়ে যাবেন। ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রোডটা ঢুকছে, মেট্রো রেলের 214 নম্বর পিলার, তার অপোজিটে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রোডটা, 1 মিনিট ভিতরের দিকে আসলে আপনারা Irin shoe gallery দেখতে পারবেন, অথবা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলেও বলে দিব, অথবা মোবাইল নাম্বারও আপনারা কল করে জেনে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু একেবারেই গুজিল্যান্ডের নতুন, একেবারেই লেটেস্ট একটা ডিজাইন। এবং কি সোলটা যদি দেখাই, পিওর চামড়া, এবং কি এগুলো কিন্তু মেডিকেটেড ইনারসোল করা আছে। যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করেন তারপরেও এটা অনেক দিন যাবে, এমনকি সুইং করা আছে। এটারও তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র 2650 টাকা। 2650 টাকা আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, তার পাশাপাশি আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা একেবারেই নতুন এবং কি মানে খুবই স্ট্যান্ডার্ড মানে একটা ডিজাইন। এই জুতাটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। 2500 টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। তো প্রোডাক্টটা এই যে দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, এবং কি সোল সহকারে এটা পুরোটাই সুইং করা আছে। রাফ অ্যান্ড টাফও যদি ইউজ করেন তারপর 1-1.5 বছর ইনশাল্লাহ যেভাবে ইচ্ছে সেভাবে পরতে পারবেন। তার পাশাপাশি আরেকটা, যারা 2 in 1 system চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই বেস্ট। এই যে এটা বেল ছাড়াও পরা যাবে, বেল সহ পরা যাবে। এই প্রোডাক্টটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এবং কি সোলটা যদি দেখাই, এই যে এটার মধ্যে কিন্তু ক্যাট খোদাই করে লেখা থাকবে, দুইটার মধ্যেই ক্যাট খোদাই করে লেখা থাকবে। হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনারা মাত্র 2250 টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। হ্যাঁ, এটার মধ্যে আরও একটা ভেরিয়েন্ট আছে ডিজাইন, এই যে এই ডিজাইনটা, এটাও আপনারা 2250 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু মেডিকেটেড ইনারসোল করা আছে। সবচেয়ে ভালো হবে আপনারা যদি আমাদের শোরুমটা ভিজিট করেন, 10টা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন হাঁস পাপিসের, এই প্রোডাক্টটাও কিন্তু এই যে সোলের গায়েও কিন্তু লেখা থাকবে হাঁস পাপিস। এই যে এই ডিজাইনগুলো 100% পিওর চামড়ার প্রোডাক্ট, এইগুলো 100% চামড়া। এই প্রোডাক্টও নিতে গেলে 2250 টাকা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি আমি কিছু স্যান্ডেল দেখাচ্ছি, সবচেয়ে সুন্দর এবং কি অথেন্টিক একটা প্রোডাক্ট, খুবই সফট স্ট্যান্ডার্ড মানের ডিজাইন। এই প্রোডাক্টটা মাত্র 1850 টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাত্র 1850। আরেকটা ডিজাইন আছে এটার মধ্যে, এটাও আপনারা সেম প্রাইস 1850 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অথেন্টিক প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমটা ভিজিট করবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা সোল্ড কোয়ালিটি খুবই উন্নত মানের। এই প্রোডাক্টও আপনারা 1850 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইকোর যারা চাচ্ছেন, ইকোর কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন অথেন্টিক, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট, 1850 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং কি স্ট্যান্ডার্ড মানের একটা ডিজাইন। এই জুতাটা আপনারা 1850 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাত্র 1850। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটাও 1850 টাকা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, যারা ক্লার্কের প্রোডাক্ট চাচ্ছেন, যারা বৃষ্টি কাদা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, তাদের জন্য এই প্রোডাক্টটা মাত্র 1550 টাকা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটাও আপনারা 1550 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এটাও আপনারা 1550 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ধরনের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটির প্রোডাক্ট রয়েছে। যারা মানে সম্পূর্ণ লেদারের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আমি যদি দেখাই ক্যালভিন ক্লিনের এই প্রোডাক্টগুলো, এটা ফ্লোরটা যে এটা সহকারে চামড়া, 2 in 1 system আছে, আপনারা বেল্ট সহ পড়তে পারবেন, বেল্ট ছাড়াও পড়তে পারবেন। এই প্রোডাক্টগুলো মাত্র 1850 টাকা আমাদের কাছ থেকে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু কয়েকটা ডিজাইনই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যে আরেকটা ডিজাইন, এটা 1550 টাকা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা দুই ফিতার মধ্যে চাচ্ছেন অথবা ক্যাজুয়াল, তারপরে আমরা কিন্তু ক্যাজুয়ালও দেখাবো আজকের ভিডিওতে। এই যে দুই ফিতার যারা চাচ্ছেন, এটার একটা কালার হবে, এটারও একটা কালার আছে। এই যে যদি দেখাই এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে, যে সোলটা যদি দেখাই, খুবই সুন্দর এবং কি সফট কমফোর্টেবল জুতা নিতে এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন। এগুলো কিন্তু প্রাইস মাত্র 1550 টাকা, এটাও 1550 টাকা। যারাই নেন আপনার স্ক্রিনশট দিয়ে দিলে ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। হ্যাঁ, তার পাশাপাশি আমি আপনাদেরকে ক্যাজুয়াল শু দেখাবো। এই যে একটা ক্যাজুয়াল শু, জুতাটা ক্যাটের একটা প্রোডাক্ট, এত মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আমি মনে করি সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট।
আপনারা যারাই নেবেন এটা পরে কিন্তু খুবই কমফোর্টেবল এবং কি গ্রিপ পাবেন ভালো। এটা কেটস কাম শুয়ের মতন আপনারা ইউজ করতে পারবেন, যেভাবে ইচ্ছা রাফ অ্যান্ড টাফ ইউজ। এই প্রোডাক্টটা মাত্র 2600 টাকায় আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। যারাই আপনারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নেবেন, আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি করব। এবং কি প্রোডাক্ট যাওয়ার পর হাতে নিয়ে দেখে শুনে যদি আপনাদের কাছে মনে হয় যে না প্রোডাক্টটা অথেন্টিক, সেই ক্ষেত্রে আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন। যদি আপনাদেরকে মনে না হয় যে না প্রোডাক্টটার কথা কাজে মিল নাই, এটা আমাদের কাছে ওইরকম মনে হচ্ছে না, তাহলে আপনার প্রোডাক্ট রিসিভ করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, আরেকটা কথা কি অমর ভাই, এই প্রোডাক্টগুলো তো হোলসেলও হবে, সমগ্র বাংলাদেশ হোলসেল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলো কিন্তু সমগ্র বাংলাদেশ কিন্তু হোলসেলও করি, সমগ্র বাংলাদেশ হোলসেলও করি। যাদের হোলসেল প্রয়োজন তারা হোলসেলও নিতে পারবেন। এই যে আরেকটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা সোলটা যদি দেখাই, মানে খুবই সুন্দর একটা সোল, এবং কি সোল সহকারে পুরোটাই কিন্তু এটা সুইং করা আছে, পুরোটাই এটা সুইং করা। এটা তিনটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই প্রোডাক্টটার প্রাইসও পড়বে 2700 টাকা। যারা চাচ্ছেন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, 2700 টাকায় রয়্যাল কোবরার অথেন্টিক প্রোডাক্ট। এই প্রোডাক্টটা 2700 টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, তার পাশাপাশি আমি হাঁস পাপিসের একটা ক্যাজুয়াল শু দেখাবো। এই প্রোডাক্টটা, এটাও কিন্তু খুবই সুন্দর এবং কি স্ট্যান্ডার্ড মানে একটা ডিজাইন। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে 2700 টাকা। তার পাশাপাশি আরেকটা জুতো দেখাবো, এই যে যারা একটু মিড রেঞ্জের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট। এটা মাত্র 2100 টাকা আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। তো যাদের প্রয়োজন আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। তার পাশাপাশি ক্যাটের একটা প্রোডাক্ট দেখাবো। এই যে একটা প্রোডাক্ট খুবই সুন্দর এবং কি স্ট্যান্ডার্ড মানে একটা ডিজাইন। এই প্রোডাক্টটা যদি আমি দেখাই, এটা সোলটা মানে কি বলবো, এটা পায়ে দিলে আপনারা বুঝতে পারবেন যে এই জিনিসটা কি। এই প্রোডাক্টটা আমাদের কাছে মাত্র 2900 টাকা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাত্র 2900 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি আমি হাঁসপাপিসের আরেকটা প্রোডাক্ট দেখাবো, যারা চাচ্ছেন তাদের জন্য 2500 টাকা আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের এই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। সমগ্র বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি। তারপর রয়্যাল কোবরার সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, এটা তিনটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এই যে এই প্রোডাক্টটা, এটা যদি নেন আপনারা 2650 টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এবং কি সোলটা যদি দেখেন খুবই সুন্দর এবং কি মানে লাইট ওয়েটের মধ্যে চাচ্ছেন যারা, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। তার পাশাপাশি আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো, সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
এই জুতাটা যারা চাচ্ছেন আপনারা নিতে, আমি মনে করি যে জুতাটা রাফ অ্যান্ড টাফ ইউজ করে খুবই মজা পাবেন এবং কি মানে অফিসিয়ালি এটা ইউজ করা যাবে ব্ল্যাকটা। আর এইটা হলো আপনারা পাঞ্জাবির সাথে সব কিছুর সাথে ম্যাচ করে এটা পরতে পারবেন। এই প্রোডাক্টটাও কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সমগ্র বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিচ্ছি। তো যাদেরই প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আরেকটা কথা বলে রাখি, যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করার চেষ্টা করবেন। এখানে আসলে 10টা দেখে শুনে একটা আপনারা নিতে পারবেন। আর ইনশাল্লাহ এইটুকু বলতে পারবো, Irin shoe gallery বিশ্বস্ততার সাথে এতদিন বিজনেস করে আসছে। আপনারা প্রোডাক্ট নিয়ে অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন এবং কি গুণগত মান ভালো পাবেন, এইটুকু ইনশাল্লাহ বলতে পারবো। হ্যাঁ, এটার আরেকটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এটাও আপনারা বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র 2900 টাকা। এই যে এটাও কিন্তু সেম প্রাইস 2900 টাকা। তারপর যারা হাফ শু চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই বেস্ট। এই প্রোডাক্টটা মাত্র 2050 টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 2050। এটা কালার কিন্তু তিনটা কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যাদের প্রয়োজন আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রোডাক্টটা খুবই সুন্দর এবং কি কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। সোলটা যদি দেখা এবং কি সোল সহকারে পুরোটাই সুইং করা থাকবে। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপর আরেকটা ডিজাইন, এই যে একটা প্রোডাক্ট, মানে এত রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আমি মনে করি সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা মাত্র 2400 টাকা আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। সমগ্র বাংলাদেশ আমরা ডেলিভারি করছি। এই যে আরেকটা প্রোডাক্ট হাসপাপিসের, এই প্রোডাক্টও আপনারা 2250 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, 2250। হ্যাঁ, তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও 2250 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই প্রোডাক্টও খুবই সুন্দর। তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন হাফ শুর মধ্যে, এটা পড়বে 2650 টাকা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা একটি স্টাইলিশের মধ্যে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট। তো আমাদের শোরুমটার অ্যাড্রেসটা আমি আবার একটু বলে দিই, ঢাকা মিরপুর 11 নাম্বার বাস স্ট্যান্ড আসলেই মেট্রো রেলের 214 নাম্বার পিলার, তার অপোজিটে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রাস্তাটা ঢুকছে, আপনারা যদি 1 মিনিট ভিতরের দিকে আসেন তাহলে হাতের ডান পাশে প্রথম যে জুতার দোকানটা পড়বে ওইটি Irin shoe gallery. অথবা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে বলে দিতে পারবো, অথবা গুগল ম্যাপে আপনারা Irin shoe gallery লিখে সার্চ দিলে চলে আসবে। IRIN space SHOE space GALLERY, Irin shoe gallery লিখে সার্চ দিলেই আমাদের অ্যাড্রেসটা চলে আসবে। তো আপনারা সবাই আমাদের শোরুমটা ভিজিট করার চেষ্টা করবেন, এমনকি ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন, যেটা যেরকম আছে ইনশাল্লাহ সেরকম প্রোডাক্টই আপনারা পাবেন। প্রোডাক্ট যাওয়ার পর আপনাদের কাছে যদি মনে হয় যে না Irin shoe গ্যালারির প্রোডাক্টটা অথেন্টিক এবং অরিজিনাল, সেই ক্ষেত্রে আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন। যদি প্রাইজের সাথে আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং কি দাম আপনাদের কাছে অ্যাকুরেট মনে না হয়, সেই ক্ষেত্রে প্রোডাক্টটা রিসিভ করার কোনো প্রয়োজন নেই। ইনশাল্লাহ ভালো জিনিস দিতেছি, আপনারা সবাই পায়ে দিয়ে কমফোর্টেবল ফিল করবেন, এইটুকুই ইনশাল্লাহ আমার আশা। তো আজকের মতন এইটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।